ইন্টারনেট বন্ধ করে আন্দোলনকারীদের দমন করতে গিয়ে শেখ হাসিনা সহ তার সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা নিজেরা ফেঁসে গেছেন বলে জানিয়েছেন প্রসিকিউশন। শেখ হাসিনার মামলার তদন্ত কর্মকর্তার সাক্ষ্য দিয়ে জানান, ইন্টারনেট বন্ধ থাকায় তখন আওয়ামী লীগ সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বাধ্য হয়ে যোগাযোগে মোবাইল নেটওয়ার্ক ব্যবহার করেন। এর ফলে তাদের কল রেকর্ড করা সহজ হয়, যা এখন তাদের মানবতাবিরোধী অপরাধের বড় প্রমাণ। আর তার রেকর্ডও করেছিল NTMC।
গত বছরের ১৭ জুলাই থেকে ১০ দিন মোবাইল ইন্টারনেট এবং ১৮ জুলাই থেকে ৫ দিন ব্রডব্যান্ড বন্ধ রাখে আওয়ামী লীগ সরকার।
আমরা ইন্টারনেট সারা দেশে বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
মূলত জুলাই আন্দোলনকারীদের যোগাযোগ বিচ্ছিন্ন রাখা এবং বাহিনীগুলোর নৃশংসতার তথ্য ছড়ানো ঠেকাতেই এই কাজ। ইন্টারনেট শাটডাউনের সেই সিদ্ধান্তই হিতে বিপরীত হয়ে দাঁড়াল আওয়ামী লীগের জন্য।
নামার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে, খালি গ্যাদারিং দেখবে সেখানে করতে
প্রসিকিউশন জানায়, সে সময় ইন্টারনেট বন্ধ থাকায় শেখ হাসিনা সহ অনেকে মোবাইল ফোনে নির্দেশনা দিতে বাধ্য হন। এতে তাদের কল রেকর্ড করাও সহজ হয়। মারণাস্ত্র ব্যবহারের সেসব রেকর্ডই এখন মানবতাবিরোধী অপরাধের গুরুত্বপূর্ণ প্রমাণ।
আন্দোলন দমনের অপকৌশল হিসাবে শেখ হাসিনা এবং পলক সাহেব যে নেট বন্ধ করেছিলেন, তার ফলেই তারা এই মোবাইল ফোন ব্যবহার করতে পেরেছিলেন এবং যা রেকর্ড করেছিলেন, কল রেকর্ড করেছিলেন সেই ব্যক্তিটি
এসব কল রেকর্ডের বড় অংশই পাওয়া যায় জিয়াউল আহসানের নিয়ন্ত্রণে থাকা টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার NTMC-তে। প্রসিকিউশন জানায়, সরকার বিরোধীদের নজরদারিতে সবচেয়ে বেশি ব্যবহার করাও হয়েছিল এই সংস্থাটিকে।
তার লালিত, তার দ্বারা তৈরি করা এবং তার আস্থাভাজন ব্যক্তি যার নাম আপনারা বললেন, তিনি শেখ হাসিনারও কল রেকর্ড করে রেখেছিলেন। এখন তিনি কি উদ্দেশ্যে রেখেছিলেন সেটা তিনি ভালো বলতে পারবেন। তবে বিচারের স্বার্থে আমরা এটা কাজে লাগাতে পারবো, আমাদের সৌভাগ্য।
শেখ হাসিনার মানবতাবিরোধী অপরাধের তথ্য সংগ্রহ করতে গিয়ে মোট ৬৯টি কল রেকর্ড জব্দ করেন তদন্ত কর্মকর্তা।
দেখে নিবে, সব এভাবে চলে যেতে হবে।
Jahidul Bashar, Independent News, Dhaka.